হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি প্রথম অধ্যায়ের খুবই ইম্পর্টেন্ট টপিকস cryosurgery নিয়ে আলোচনা করবো। দেখো, cryosurgery খুবই তোমাদের ইম্পর্টেন্ট একটা টপিকস ইন্টারের জন্য, কারণ এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমার srijonshil পাবা তোমরা, বোর্ড প্রশ্ন সহ তোমাদের যে কলেজে যে পরীক্ষাগুলো আছে এখান থেকে তোমরা এই cryosurgery নিয়ে অনেকগুলো প্রশ্ন পাবা। তো স্বাভাবিকভাবে cryosurgery খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস, তোমরা এটা ভালোভাবে অনেক দেখো জিনিস আসলে cryosurgery জিনিসটা আসলে কি। তো আজকে আমরা এর আগের ক্লাসে আমরা ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে আলোচনা করছি, তোমরা যারা এখন ওই ভিডিওটা দেখো নাই তারা গিয়ে ভিডিওটা দেখে নাও। এবং আমরা দ্বিতীয় পার্ট, আজকে আমরা প্রথম অধ্যায়ের দ্বিতীয় পার্টে cryosurgery নিয়ে আলোচনা করব। তো cryosurgery জিনিসটা আসলে কি, এটা আসলে মানবদেহে কিভাবে কাজ করে, এটার গুরুত্ব কি, এ সকল সকল বিষয়গুলো আমরা আমাদের নিজের ভাষায় আমরা বোঝার চেষ্টা করবো, যাতে পরীক্ষা এলে আমরা নিজের ভাষায় এগুলো ব্যবহার করতে পারি। দেখো, এখানে ওরা বলছে যে ক্রায়ো অর্থ হলো শীতল এবং সার্জারি শব্দের অর্থ হলো হাতের কাজ, মানে শীতল তাপমাত্রা, হাতের কাজের মাধ্যমে শীতল তাপমাত্রা প্রয়োগ করা। আমি যদি ক্রায়োসার্জারিটা আমার নিজের ভাষায় যদি বলি যে অত্যাধিক শীতল তাপমাত্রা, অত্যাধিক তোমরা অনেক বোঝো, অনেক বেশি, অত্যাধিক শীতল তাপমাত্রায় মানুষের শরীরের অস্বাভাবিক টিস্যু ধ্বংস করাই হলো cryosurgery. অস্বাভাবিক আসলে টিস্যু কি? কারণ মানুষের শরীরের দুই রকমের টিস্যু থাকে, একটা হলো স্বাভাবিক টিস্যু আর একটা হলো অস্বাভাবিক টিস্যু। স্বাভাবিক টিস্যু হলো যে টিস্যুটা মানুষ আশা করে যেন এটা তাদের শরীরে থাকে, এটা হলো স্বাভাবিক টিস্যু। যেমন মনে করো সাপোজ একজন মানুষের নাক হইলো কয়টা, একটা নাক। তো সব মানুষ আশা করে যে একটা মানুষের একটা নাকই থাকে, কিন্তু ওর যদি একটা নাকের পাশ থেকে যদি একটা ছোট নাক বের হয় তখন কিন্তু মানুষ এটা আশা করে না, এটা ওটার জন্য অস্বাভাবিক। তো এগুলাই বলে অস্বাভাবিক টিস্যু। যে টিস্যুগুলা মানুষ তার শরীরে আশা করে এগুলো হলো স্বাভাবিক টিস্যু, এবং যে টিস্যুগুলা মানুষ আশা করে না তারপরও হয়, যেমন আমাদের হাতের আঙুল হলো পাঁচটা, হঠাৎ করে একটা আঙুল বৃদ্ধি, যেমন পাঁচটা আঙুলের জায়গায় ছয়টা আঙুল আমাদের আসে। আবার কান দুইটা, দুইটা কানের জায়গায় পাশ থেকে ছোট একটা কানের মতো আসে, আমাদের আইস হয়, এগুলোকে বলে অস্বাভাবিক টিস্যু, যেগুলো মানুষ আশা করে না। আমাদের পেটের ভিতর টিউমার হয়, এগুলো আসলে অস্বাভাবিক টিস্যু। তো এই টিস্যুগুলোকে অত্যাধিক শীতল তাপমাত্রায় nitrogen, carbon dioxide, argon, helium, হ্যাঁ, মিথাইল ইথার, প্রোপেন, এ সকল গ্যাসগুলোর মাধ্যমে ধ্বংস করার প্রক্রিয়া হলো cryosurgery. যে অত্যাধিক শীতল তাপমাত্রায় মানুষের শরীরের অস্বাভাবিক টিস্যুকে ধ্বংস করার প্রক্রিয়া হলো cryosurgery. Cryosurgery করতে কিছু তরল গ্যাস প্রয়োজন হয়, এগুলো হলো nitrogen, carbon dioxide, argon, dimethyl ether, propane এবং হিলিয়াম গ্যাস। এগুলো এই এই গ্যাসগুলোর মাধ্যমে মানুষের শরীর থেকে অস্বাভাবিক টিস্যুকে ধ্বংস করা হয়। মানুষের শরীরে বিভিন্ন রকমের অসুস্থ থাকতে পারে, বিশেষ করে অসুস্থ ত্বকের পরিচর্যায় বেশি ব্যবহার করা হয় এই cryosurgery জিনিসটা। এছাড়াও ক্যান্সার, ফুসফুস ক্যান্সার এবং মুখ ও ওরাল ক্যান্সার সহ বিভিন্ন রোগের অসুস্থ ত্বক সতেজ করে তুলতে এই ক্রোসার্জারিটা আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি। আসলে এই cryosurgery ব্যবহার করা হয় অত্যাধিক শীতল তাপমাত্রায়। এগুলো এক একটা রোগ অনুযায়ী এক এক রকমের তাপমাত্রা হইতে পারে। তো এখানে তোমার হলো মিশ্রণ তৈরি করে 18 ডিগ্রি সেলসিয়াস থেকে তোমার হলো 24 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। যে তাপমাত্রা একটা মানুষের শরীরে যে কোষগুলো থাকে, এই কোষগুলোয় যে রক্তের প্রবাহ থাকে, এই রক্তের প্রবাহটা জমাট বাঁধতে সাহায্য করে। যেমন তোমার আমি একটা উদাহরণ দিই যে একটা মানুষ যদি তোমার হলো একটা মানুষের পেটের ভিতরে হঠাৎ করে টিউমার হয়েছে, মনে করো সাপোজ আমরা একটা মানুষ আঁকি এখানে, মনে করো একটা মানুষ, তো এই মানুষের পেটের ভিতরে টিউমার হয়েছে। তো এই পেটের ভিতরে টিউমার হয়, এটা কিন্তু একটা মানুষের শরীরের অস্বাভাবিক টিস্যু। এই জিনিসটা কিন্তু মানুষ আশা করে না, মানুষ আশা করে না, তাও তার পেটের ভিতরে টিউমার হয়। এখন এটা যদি আমরা ক্রোসার্জারির মাধ্যমে ধ্বংস করতে যাই বা শেষ করতে যাই, তাহলে আমাকে কিছু প্রসেস সম্পর্কে বেসিক আগে জানতে হবে যে আসলে এই টিউমারটা কিভাবে হয়। আসলে আমাদের যে শরীরে শিরা উপশিরা আছে, শিরা উপশিরা তো তোমরা বুঝো, যেটা আমরা রক নামে অনেকে চিনি, যে শিরা উপশিরা। তো এই শিরা উপশিরার মাধ্যমে আমাদের যে হাড় আছে, আমাদের যে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড থেকে যখন রক্ত সঞ্চালিত হয় তখন আমাদের পুরো শরীরে এই শিরা উপশিরার মাধ্যমে রক্তগুলা চলাচল করে। এবং আমরা যে খাবার খাই এবং খাবারটার থেকে যে শক্তিটা আমরা পাই, এটা আমাদের অক্সিজেনের মাধ্যমে বা রক্তের মাধ্যমে আমাদের পুরো শরীরে পৌঁছে, যাতে করে আমরা শক্তি পাই। তোমাকে যদি 2-3 বেলা না খাই রাখি তুমি দেখবে হাঁটতে পারবে না, কারণ তুমি তো খাও নাই, কিন্তু তোমার পায়ে শক্তি পাইবো না, হাতে শক্তি পাইবো না। এর কারণ হলো তোমার খাবার থেকে যে শক্তিটা আসার কথা ছিল, এই শক্তিটা আমার শিরা উপশিরা আমার হাতের বা পায়ের পায়ে পৌঁছায়নি, এই জন্য মানুষ হাতে বা পায়ে শক্তি পায় না। ঠিক মানুষ যখন থাকে তখন শিরা উপশিরা থাকে তার শরীরে, যাতে করে তার বিভিন্ন জায়গায় রক্তগুলা পৌঁছাইতে পারে। তো যখন টিউমার হয়, টিউমার হলো একটা মানুষের অস্বাভাবিক টিস্যু, মানে একটা টিউমার বলতে একটা মাংসপিণ্ড বোঝায়, একটা মাংসের থলি। এই মাংসের থলি যখন আস্তে আস্তে বাড়তে থাকে তখন এই শিরা উপশিরাগুলো আটকে যায়। শিরা উপশিরা থেকে তখন রক্ত ঠিকমতো প্রবাহিত হইতে পারে না, অথবা রক্ত প্রবাহিত হইলেও ওই যে মাংসের পিণ্ডটা আছে, টিউমার যেটা আমরা বলি, এই মাংসের পিণ্ডটার উপর রক্তের চাপ প্রয়োগ করে। তখন একটা আমাদের শরীরের ভিতরে যে টিস্যুগুলো থাকে এগুলো অনেক সেন্সিটিভ থাকে, অনেক সূক্ষ্ম জিনিস থাকে। যখন কোন একটা জিনিস এরকম সূক্ষ্ম জিনিসের উপর রক্তে যখন চাপ প্রয়োগ করে, রক্ত যখন টিউমারের উপরে চাপ প্রয়োগ করে, তখন কিন্তু ওনার ওই ভিতরে পেইন বা ব্যথা অনুভব হয়। যখন ভিতরে পেইন বা ব্যথা অনুভব হয় তখন কিন্তু উনি টিউমারের জন্য অপারেশন করাইতে চায়। এই অপারেশনটা একে তো হলো কাটাছিড়ের মাধ্যমে তোমার পেট কাইটা টিউমারটা অপারেশন করা যায় এটা, এবং এছাড়াও ক্রোসার্জারির মাধ্যমে আমাদের যে গ্যাসগুলো আমরা বলছি, যে নাইট্রোজেন গ্যাস, তারপর হলো তরল কার্বন ডাই অক্সাইড, আর্গন গ্যাস, হিলিয়াম গ্যাস, এছাড়াও মিথাইল ইথার, প্রোপেন গ্যাস, এগুলো ক্রয়োপ্রোব নামে একটা যন্ত্র আছে, ইনজেকশন বা যেটা আমরা সুই বলি। এই ক্রয়োপ্রোবের মাধ্যমে আমাদের শরীরে পুশ করানো হয় এবং পুশ করালে এটা নির্দিষ্ট তাপমাত্রা -18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে -24 ডিগ্রি সেলসিয়াস, এটা রোগ অনুযায়ী ভেরি করে, এক এক রোগের সময় এক এক রকমের তাপমাত্রায় প্রয়োগ করা হয়। আর যখন এই তরল অত্যন্ত শীতল তাপমাত্রায় এই তরল গ্যাসটা আমাদের শরীরের ভিতর প্রবেশ করে, তখন আমাদের শরীরে যে তাপমাত্রা থাকে এই তাপমাত্রার মাধ্যমে এটা বরফে পরিণত হয় এবং বরফে পরিণত হওয়ার পর এই যে টিউমারটা আমরা দেখাইছিলাম যে মানুষের শরীরের ভিতর যে টিউমারটা ছিল, এই টিউমারটা কিন্তু আর খাবার খাইতে পারে না। মানুষের শরীরের ভিতর যে টিউমারটা ছিল এই শির উপশিরের মাধ্যমে খাবারগুলা কিন্তু দেখো এটা তো শির উপশিরের মাধ্যমে টিউমারটা বড় হয়েছে, যখন এখান থেকে এই গ্যাসগুলা প্রয়োগ করব তখন কিন্তু এই শির উপশিরাগুলা এই বরফের পিণ্ডে, দেখো এই যে আমি ডাবল দাগ যেগুলো দিচ্ছি এগুলো হলো বরফ, এই বরফের শরীরের তাপমাত্রার মাধ্যমে এই গ্যাসটা বরফ হয়ে যাবে, বরফে আটকাই যাবে। যখন এটা আটকা বা বন্দি হয়ে যায় তখন কিন্তু এই যে এই টিউমারটা এখান থেকে আমাদের শরীর থেকে খাবারগুলো আর পায় না। এই টিউমারটা খাবারগুলো যখন না পাইবো তখন আস্তে খাবার না পাইতে পাইতে আস্তে আস্তে একটা সময় ধ্বংস হবে। তখন তোমার 1 মাস পর 2 মাস পর একটা ডাক্তারের ভেরিয়েন্ট অনুযায়ী তোমার টেস্ট করবো, টেস্ট করার পর যদি তোমার ভিতরে এই টিউমার আর না দেখা যায় তখন তোমাকে আর একটা সুইয়ের মাধ্যমে ওই বরফটা পানিতে পরিণত করে ধ্বংস করে দেবে। আসলে এটাই হলো cryosurgery, একটা মানুষের শরীরের অস্বাভাবিক টিস্যুকে ধ্বংস করে। একটা মানুষের শরীরে যে অস্বাভাবিক টিস্যু থাকে এই টিস্যুটাকে বিভিন্ন গ্যাসের মাধ্যমে, ক্রয়োপ্রোবের মাধ্যমে, গ্যাসের মাধ্যমে, আসলে মোট কথা এটা হলো রক্তপাতবিহীন অপারেশন, কাটা ছিঁড়া ছাড়া, কোনো একটা মানুষের শরীর কাটা ছিঁড়া ছাড়া যে অপারেশনটা করা হয় এটা আসলে cryosurgery. এখানে cryosurgery নিয়ে বইতে বিভিন্ন আসলে তথ্য দেওয়া আছে, তোমরা এগুলা পড়ে নেবে। আমরা এগুলা নিজের ভাষায় আসলে তোমাদের বোঝানোর জন্য নিজের ভাষায় বলছি, তো তোমরা পুরো রিডিংটা অনেক ভালো করে পড়বা, ভালো করে পড়লে অনেকগুলো অবজেক্টিভ দেখতে পারবা, কোন রোগের জন্য কত ডিগ্রি মাইনাস তাপমাত্রা প্রয়োজন হইব, এগুলো সব তোমরা এখানে দেখতে পারবা। তো আসলে এই জিনিসটাই হলো ক্রায়োসার্জারির মূল টপিকস, যে অত্যাধিক শীতল তাপমাত্রায় মানুষের শরীরের অস্বাভাবিক টিস্যুকে ধ্বংস করাই হলো ক্রায়োসার্জারির কাজ। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই তোমরা পেজটি ফলো দিয়ে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।